আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমতলী বাজার, দৌলতপুর থানার আমতলী বাজার। তো অনেকদিন ধরেই আমার মাছ কেনার ইচ্ছা ছিল এই বাজার থেকে। তো হঠাৎ করে মনে হলো যে আজকে আমতলী হাট সোমবার, তো আমতলী বাজারে যাই। তো 2টা থেকে 5টা পর্যন্ত এখানে হাট লাগে। এখানে যমুনা নদীর মাছ আসে অনেক। তো মাছ দেখে তো ভালোই লাগছে আমার, মাছ দেখে বেশ পছন্দই হয়, কিন্তু মাছের অতিরিক্ত দাম। আমাদের দৌলতপুর বাজারের থেকেও এখানে অনেক বেশি দাম। এখানে অবশ্য টাটকা যমুনা নদীর মাছ পাওয়া যায়। এই যে এটা মোটামুটি 8 থেকে 8.5 কেজি ওজনের বোয়াল, 1800 টাকা কেজি চাচ্ছে, কিন্তু আমি 1200 টাকা কেজি বলছি, তারপরেও আমাকে দিল না। যাই হোক, এই বোয়াল খাওয়ার মতো কপাল আমার নাই, এত টাকার মাছ আমি খাইতে পারবো না। তারপরেও শখ হয়েছিল, সাহস করে 1200 টাকা কেজি দাম বলছিলাম, তো দিল না। তেলাপিয়া মাছ তাজা একদম 220 টাকা কেজি। এখানে আবার পালা জিওল মাছ আছে, চাষের জিওল মাছ এটা। এখানে চাষের মাছ আছে, ওদিকে পাঙ্গাস মাছ আছে। তো দেখতে দেখতে সেটা আসলাম, এসে দেখি এখানেও নদীর মাছ জেলেরা বাছাবাছি করতেছে। তো 1200 টাকা কেজি বলে, আবার অনেক ঠিকা দিয়ে ভাগা দিয়ে মাছ বেচে এখানে। মাছ কাস্টমারের থেকে জেলেই বেশি এখানে, তারপর মাছের অতিরিক্ত দাম। যাই হোক, এখন যে মাছগুলো উঠাচ্ছে সেই মাছগুলো আমি কিনছি সে সর্বশেষে। মাছ, নদীর মাছ দেখে ভালো লাগলো। এখানে যা মাছ উঠছে আজকে, এখানে বোয়াল, কালবাউস, সাথে চিংড়ি ছিল। হ্যাঁ, সব মিলে মোটামুটি বেশ ভালোই লাগলো মাছগুলো। দরাদরি করার পরে মাছগুলো কিনেছি আমি। যাই হোক, বাসায় চলে আসছে। বাসায় চলে আসার পর যে মাছগুলো কিনছি আপনাদেরকে সেগুলো দেখাচ্ছি। আপনাদের ভাবি মাছগুলো নামাচ্ছে। মাছ দেখে তো বেশ ভালোই লাগছে, ঠিক আছে। মাছ দেখে বাড়ির সবারই পছন্দ, আপনাদের ভাবারই পছন্দ। আমার মেয়ে তো মাছ দেখে অনেক খুশি। তো মাছ দেখে ভালো লাগার পর সবাই শুধু জিজ্ঞাসা করতেছে মাছ কত টাকা, কত টাকা। তো বাড়ির গৃহিণীরা তো অবশ্য বাজারে অবস্থা জানে না, আমরা পুরুষরা সবাই জানি যে বাজারের অবস্থা কিরকম। তো মাছ দেখে অনেক খুশি, আমার মেয়েও অনেক খুশি। হ্যাঁ, নদীর মাছ, বড় বড় চিংড়ি আনছি, বোয়াল আনছি, কালবাউস আনছি, মানে একের ভিতর সব, একের ভিতর সব নিয়ে আসছি একসাথে। আমি দৌলতপুর বাজারে এসে এটা ওজন দিছিলাম, এটা 6 কেজি 700 গ্রাম ওজন হয়েছে। টোটালে 6 কেজি 700 গ্রাম, একদম যমুনা নদীর টাটকা মাছ। হ্যাঁ, এই সবগুলো মাছ যে টাকা নিচে আপনাদের কি পছন্দ হয় নাকি আপনারা অবশ্যই কমেন্টে বলবেন যে মাছগুলো কি আমার কিনা জিতা হয়েছে নাকি ঠগা হয়েছে আমার। 6 কেজি 700 গ্রাম হচ্ছে টোটালি ওজনে। এই মাছ সবগুলো আমার কাছ থেকে 5000 টাকা নিচ্ছে, ঠিক আছে। তো দামাদামি করার পর, দর কষাকষি করার পর 5000 টাকা দিয়ে মাছগুলো কিনছি। টোটালি 3000 টাকার এক ভাগ ছিল আর এক ভাগ 2000 টাকাতে কিনছি, মানে সব মাছ একত্রে করছি, একত্রে করার পরে মোট 5000 টাকা মাছ পড়ছে আমার। আপনারা অবশ্যই জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।